তাই লালন বলছে যে হাওয়া দমে দেখো তারে আসল বেনা কে বানাইলো এমন রঙমহলখানা বিনা তেলে জ্বালাই বাতি এই যে চোখ দিয়ে যতদূর দূর তাকাচ্ছি ঠিক তত দূর আমি দেখতে পাচ্ছি এখানে তেলও লাগছে না পানিও লাগছে না তাহলে সবই আল্লাহর রব্বুল আলামিনের সৃষ্টি তাই নিজেকে নিজে সংযোজন করার জন্য সংযমী থাকার জন্য নিজেকে নিজে চেনতে হবে যে বাতাস ধরে যেন আমার দ্বারা যেন কোনো কুকাজ না হয় আমি বাতাস ধরে যেন শ্বাস প্রশ্বাস নিয়ে জন্য সত্য কাজ ভালো কাজ মানুষের কল্যাণের কাজে জন্য আমি আমার জীবনকে নিবেদিত করতে পারি এতেই আল্লাহ রব্বুল আলমিন খুশি আল্লাহ ইজ্জতের মালিক